আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব রাশিয়ার ৯৯টি ক্ষেপণাস্ত্রের ৮৪টি ভূপাতিত করেছে ইউক্রেন। জানিয়ে দেব ইউক্রেনের শান্তি পরিকল্পনা অর্থহীন বলেছে লাভরভ। এছাড়া রয়েছে কোন রকম বিলম্ব ছাড়াই গাজায় মানবিক ত্রাণ পৌঁছতে দিতে হবে ইসরায়েলকে আন্তর্জাতিক বিচারিক আদালতের নির্দেশ। সর্বশেষ জানিয়ে দিব জাতিসংঘের নারী অধিকার কমিশন থেকে ইসরায়েলকে বহিষ্কার করতে ২,০০০ মানবিজ্ঞানীর চিঠি।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
রাশিয়ার ৯৯টি ক্ষেপণাস্ত্রের ৮৪টি ভূপাতিত করেছে ইউক্রেন। ইউক্রেনের বৃহস্পতিবার রাতে ৯৯টি ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে রাশিয়া। ইউক্রেনের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ৫৮টি ড্রোন এবং ২৪টিরও বেশি ক্ষেপণাস্ত্র ধ্বংস করেছে। শুক্রবার কিয়েভ সূত্র এ তথ্য জানিয়েছে। বিমান বাহিনীর এক বিবৃতিতে ৮৪ বিমান লক্ষ্যবস্তু ধ্বংস করা হয়েছে। এর মধ্যে ৫৮টি শাহেদ ড্রোন এবং ২৬টি ক্ষেপণাস্ত্র। এদিকে ইউক্রেনের শান্তি পরিকল্পনা অর্থহীন বলেছেন লাভরভ। রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ বলেছেন, ইউক্রেনে প্রস্তাবিত শান্তি পরিকল্পনা অর্থহীন, কেননা এটি দখলকৃত এলাকা থেকে রাশিয়ার সেনা প্রত্যাহারের মতো অগ্রহণযোগ্য ধারণার উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। এসব ধারণাকে রাশিয়া সমর্থন করে না। শুক্রবার ২৯ মার্চ রাশিয়ার একটি দৈনিক পত্রিকায় প্রকাশিত একটি সাক্ষাৎকারে এই কথা বলেছেন রুশ পররাষ্ট্রমন্ত্রী। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। মস্কোর দৈনিক পত্রিকা ইজভেস্টিয়াকে লাভরভ বলেছেন, যতক্ষণ পর্যন্ত রাশিয়াকে অংশগ্রহণের অনুমতি দেওয়া সহ এই সকল মৌলিক ভিত্তির উপর পরিবর্তন না করা হবে ততক্ষণ পর্যন্ত ইউক্রেনের প্রস্তাবিত শান্তি সম্মেলন সফল হবে না। শান্তি আলোচনার বিষয়ে রাশিয়ার অবস্থান নিয়ে লাভরভ বলেন, যে কোনো পরিস্থিতিতে আমরা আলোচনা করতে প্রস্তুত, তবে এই ইউক্রেনি প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি শান্তি ফর্মুলার ভিত্তিতে নয়। এই ফর্মুলার ঘোর বিরোধিতা করে তিনি বলেন, ওয়াশিংটন, ব্রাসেলস, লন্ডন, প্যারিস বা বার্লিনের যে কোনো রাজনীতিবিদ কিভাবে বলতে পারেন জেলেনস্কির ফর্মুলার কোনো বিকল্প নেই। জেলেনস্কির প্রস্তাবিত ওই শান্তি পরিকল্পনায় ২০১৪ সালে রাশিয়া সংযুক্ত করা ক্রিমিয়া ও ইউক্রেনের ১৯৯১ সাল থেকে পরবর্তী সোভিয়েত সীমানা পুনরুদ্ধার সহ সকল রুশ দখলকৃত অঞ্চল থেকে সেনা প্রত্যাহার করার আহ্বান জানানো হয়েছে। ওই প্রস্তাবে রাশিয়াকে ২০২২ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে আক্রমণের জন্য জবাবদিহি করার জন্য একটি উপায় বের করার আহ্বান জানিয়েছেন। ইউক্রেনের এই পরিকল্পনাকে অগ্রহণযোগ্য বলে প্রত্যাখ্যান করেছে লাভরভ। এদিকে জেলেনস্কি তার প্রস্তাবিত শান্তি পরিকল্পনা ছাড়াও যে কোনো ভিত্তিতে মস্কোর সঙ্গে আলোচনা করতে রাজি নন বলে জানিয়েছেন। ওই সাক্ষাৎকারে লাভরভ সুইজারল্যান্ডের কর্মকর্তা ও কূটনৈতিকদের সঙ্গে আলোচনা করার কথা জানিয়েছেন। তিনি বলেছেন, সাক্ষাতের সময় তারা তাকে আশ্বস্ত করে বলেছেন, বার্নে অনুষ্ঠেয় শান্তি সম্মেলনে রাশিয়ার অংশগ্রহণ অন্তর্ভুক্ত থাকার বিষয়টি নিশ্চিত এবং এটি বাস্তবসম্মত শর্তে পরিচালিত হবে।
এ সময় সুইস কর্মকর্তা ল্যাভরভকে বলেন, আমরা জানি আপনাকে ছাড়া কোনো কিছু সমাধান করা যাবে না, এছাড়া এটা করাও অন্যায়। তারা বলেন, পরিকল্পনাটিতে সবাই একমত হলেই রাশিয়াকে আমন্ত্রণ জানানো হবে। সাক্ষাৎকারে ইউক্রেনের সংঘাত নিয়ে অস্ত্র চুক্তির বিষয়ক আলোচনা ইস্যুটি আলাদা করার জন্য যুক্তরাষ্ট্রের প্রস্তাবের সমালোচনা করেছে ল্যাভরভ। এ বিষয়ে ইনভেস্টিয়াকে তিনি বলেন, এটি রসিকতা ছাড়া কিছুই নয়। এটি মার্কিন প্রশাসনের বৈদেশিক নীতি নিয়ে কাজ করা কর্মকর্তাদের সিদ্ধান্ত হতে পারে না। এসব সিদ্ধান্ত বরং এটি স্পষ্ট করেছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতি এমন মানুষ কাজ করছেন যারা কূটনীতি বোঝেন না। কোনো রকমের বিলম্ব ছাড়াই গাজায় মানবিক ত্রাণ পৌঁছাতে দিতে হবে ইসরায়েলকে, আন্তর্জাতিক বিচারিক আদালতের নির্দেশ। আন্তর্জাতিক বিচার আদালত ইহুদিবাদী ইসরায়েলকে নির্দেশ দিয়েছেন যে কোনো রকম বিলম্ব ছাড়াই গাজা উপত্যকায় মানবিক ত্রাণ পৌঁছানোর বিষয়টি নিশ্চিত করতে হবে। আন্তর্জাতিক আদালত গতকাল বলেছে, ইসরায়েলকে অবশ্যই বিলম্ব না করে জাতিসংঘের সঙ্গে পূর্ণ সহযোগিতার মাধ্যমে জরুরিভাবে মৌলিক পরিষেবা ও মানবিক সহায়তা নিশ্চিত করার কার্যকর ব্যবস্থা নিতে হবে। আদালত বলেছে, গত 26শে জানুয়ারির পর থেকে গাজায় নাগরিকদের জীবনমানের, বিশেষ করে খাদ্য সরবরাহের ক্ষেত্রে আরও বিপর্যয় ঘটেছে। গাজার অধিবাসীরা মৌলিক পণ্য সামগ্রী থেকে মারাত্মকভাবে বঞ্চিত হচ্ছে। আন্তর্জাতিক বিচার আদালত আরও বলেছে, গাজায় জনগণ দুর্ভিক্ষের সম্মুখীন হতে যাচ্ছে না, বরং এরই মাধ্যমে দুর্ভিক্ষের মধ্যে পড়েছেন। আদালত ইসরায়েলকে নির্দেশ দিয়েছে যে যতক্ষণ প্রয়োজন ততক্ষণ গাজার বিভিন্ন সীমান্ত পয়েন্ট খুলে রাখতে হবে, যাতে সেখানকার জনগণের কাছে খাদ্য ও ত্রাণ সহায়তা পৌঁছানো যায়। এদিকে জাতিসংঘের নারী অধিকার কমিশনের থেকে ইসরায়েলকে বহিষ্কার করতে 2000 মনোবিজ্ঞানীর চিঠি। ইহুদিবাদী ইসরায়েলের পাশবিক অপরাধযজ্ঞের তীব্র নিন্দা। জাতিসংঘ নারী অধিকার কমিশন থেকে ইসরায়েলকে বহিষ্কার করতে 2000 মনোবিজ্ঞানীর চিঠি। বিশ্বের 2000-এরও বেশি মনোবিজ্ঞানী ইহুদিবাদী ইসরায়েলকে জাতিসংঘের নারী অধিকার কমিশন থেকে বহিষ্কারের দাবি জানিয়েছেন। এই কমিশনের সচিব ও জাতিসংঘের মহাসচিবের কাছে লেখা এক চিঠিতে তারা এই দাবি জানিয়েছেন। তারা ওই চিঠিতে গাজার শিশু ও নারীদের মানবিক সুরক্ষার বিষয়ে আন্তর্জাতিক সংস্থাগুলোর উদাসীনতার গভীর উদ্বেগ প্রকাশ করেছেন এবং গাজায় ইহুদিবাদী ইসরায়েলের পাশবিক অপরাধযজ্ঞের তীব্র নিন্দা জানিয়েছেন। তারা লিখেছেন, আজ বিশ্বের মনোবিজ্ঞানীদের কাছে গুরুত্বপূর্ণ প্রশ্ন হল যে এটা জাতিসংঘের নারী অধিকার বিষয়ক কমিশন কেবলই কয়েকটি হাতে গোনা দেশের জন্য এবং ফিলিস্তিনি নারী ও শিশুদের কোনো স্থান কি এই সংস্থায় নেই? প্রশ্ন রেখে তারা আরও বলেন, জাতিসংঘের নারী অধিকার কমিশনের সম্মানিত সদস্যরা কি এখন পর্যন্ত সেসব নারী ও শিশুদের মানসিক সুরক্ষা ও নিরাপত্তার বিষয়টি ভেবে দেখেছেন, যারা বোমা ও গুলি গোলার শব্দ শুনে তাদের দিন শুরু করেন? এই মনোবিজ্ঞানীরা ওই চিঠিতে আরও কটি প্রশ্ন তুলে ধরে লিখেছেন, ইহুদিবাদী ইসরায়েল এত সব নৃশংস আগ্রাসন চালানো সত্ত্বেও এখনও কিভাবে এই কমিশনের সদস্য পদে বহাল রয়েছে এবং ইসরায়েলের হাতে 25,000-এরও বেশি নিরপরাধ নারী ও শিশুর রক্ত রঞ্জিত হওয়া সত্ত্বেও তেল আবিবের শাসক গোষ্ঠী কোনো মুখে নারী ও শিশুদের অধিকার নিয়ে কথা বলে না। অবৈধ ইসরায়েল নারী অধিকারের কথা বলে, অথচ গাজায় যুদ্ধে নিহতদের প্রায় 70%ই নিরপরাধ নারী ও শিশু। একটি আন্তর্জাতিক সংস্থা হিসেবে জাতিসংঘের চোখ ও কান কি এইসব লোমহর্ষক নৃশংস অপরাধযজ্ঞের বিষয়ে বন্ধ হয়ে আছে? বিশ্বের এই মনোবিজ্ঞানীরা জাতিসংঘের বিশ্বাসযোগ্যতা ক্ষুণ্ণ হওয়া সহ ইসরায়েলি অপরাধ যজ্ঞের প্রতি উদাসীনতার নানা পরিণতি সম্পর্কে সতর্ক করে দিয়ে যত শিগগিরই সম্ভব এই জঘন্য ও ভুয়া সরকারকে এবং এই সংস্থার সব তহবিল ও ফান্ড থেকে সব নিম্ন প্রক্রিয়া হিসেবে নারী অধিকার কমিশন এবং শিশু অধিকার কনভেনশন থেকে বহিষ্কারের দাবি জানিয়েছেন। ইহুদিবাদী ইসরায়েল 2023 সালের 7ই অক্টোবর থেকে পশ্চিমা সরকারগুলোকে সর্বাত্মক সমর্থন ও সহায়তা দিয়ে গাজা উপত্যকা ও পশ্চিম তীরের মজলুম ও প্রতিরক্ষাহীন ফিলিস্তিনি জনগণের উপর নতুন করে ব্যাপক অপরাধযোগ্য শুরু করেছেন। সর্বশেষ খবর অনুযায়ী গাজায় ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত প্রায় 32,000 ফিলিস্তিনি শহীদ এবং 74,000-এরও বেশি আহত হয়েছেন। ইসরায়েলি সেনাদের মাধ্যমে অবরুদ্ধ গাজায় বেশ কয়েকজন নারী সম্প্রতি ধর্ষণের শিকার হয়েছেন। অনুরূপ নানা ঘটনা ঘটেছে পশ্চিম তীরেও। ইসরায়েলি কারাগারে বন্দী রয়েছেন অনেক ফিলিস্তিনি নারী ও ইসরায়েলি সেনাদের যৌন সহিংসতার শিকার হয়েছেন। এমনকি 10 থেকে 11 বছরের ফিলিস্তিনি কন্যা শিশু ইসরায়েলি সেনাদের যৌন পাশবিকতায় মারাত্মকভাবে আহত হয়েছেন। অবৈধ ইহুদিবাদী ইসরায়েল সরকারের রূপরেখা গড়ে তোলা হয় 1917 সালের ব্রিটিশ উপনিবেশবাদী ষড়যন্ত্রের আওতায় এবং বিশ্বের বিভিন্ন দেশ থেকে ইহুদিদেরকে ফিলিস্তিনের মুজাহিদ হিসেবে পাঠিয়ে দেয়। 1948 সালে এর অস্তিত্ব ঘোষণা করা হয় আনুষ্ঠানিকভাবে। আর সেই সময় থেকেই ফিলিস্তিনিদের বিরুদ্ধে জাতিগত শুদ্ধি অভিযান এবং গণহত্যার মতো নানা ষড়যন্ত্র করে যাতে গোটা ফিলিস্তিনিকে দখল করে নিতে পারে ইহুদিবাদী ইসরায়েল। ইহুদিবাদী ইসরায়েল নানা অজুহাতে গাজা উপত্যকাকে স্থায়ীভাবে দখল করার এবং নিয়ন্ত্রণে রাখার ষড়যন্ত্র করছিল বলে নানান খবর এসেছে। গাজা সংলগ্ন সাগরে এবং সাগর উপকূলে গ্যাস তেলের খনি রয়েছে এবং এসব খনিতে গ্যাস ও তেলের ব্যাপক মজুদ রয়েছে বলে মনে করা হয়। ইসরায়েলি সেনাদের মাধ্যমে অবরুদ্ধ গাজায় বেশ কয়েকজন নারী সম্প্রতি ধর্ষণের শিকার হয়েছেন। অনুরূপ নানা ঘটনা ঘটেছে পশ্চিম তীরেও। ইসরায়েলি কারাগারে বন্দী অনেক ফিলিস্তিনি নারী ও শিশু ইসরায়েলি সৈন্যদের যৌন সহিংসতার শিকার হয়েছেন। এমনকি 10-11 বছরের ফিলিস্তিনি কন্যা শিশু ইসরায়েলি সেনাদের যৌন পাশবিকতার মারাত্মকভাবে আহত হয়েছেন।